এ বন্ধু, এ আই ট্রেনের চেইন টানে দেখবি একটু পরে ট্রেন থামে যাবো আমনে আমনে।
তুই কি পাগল হয়েছিস নাকি? চেন টানলে তিনশো টাকা জরিমানা দেওয়ার লাগবো, কে তুই জানাস না নাকি?
এ তুই এত চিন্তা করস কা, আমরা না সাতজন আছে, সবার কাছ থেকে একশো টাকা করে নে, তিনশো টাকা জরিমানা দিব আর চারশো টাকাতে সবাই মিলে খাইলাম পেট ভরে।
মানে জরিমানা দিবি তারপরে তুই চেন টাইনে ট্রেন থামাইবি আজকে না? তোর মাথায় যে আসলে কি করতেছে আল্লাহ জানে।
জীবনে যে কত পরিমাণে বান্দরামি করছি, কত মানুষের করছি, কিন্তু জীবনে খালি এই কাজটা করতে পারে না। এই কাজটা করার খুব ইচ্ছা, আজকে এই আশাটা পূর্ণ করে দে, দে টান দে, আল্লাহ ভরসা, কি হয় দেখি।
এ তোরা সবাই একশো টাকা করে দে, চেন টাইনে আজকে ট্রেন থামামু দিয়ে কি করে, কয় টাকা জরিমানা নেয় আর কি করে আমরা লগে।
এ বান্দরামি যেতে করা শুরু করছে, তাহলে আর একটা বান্দরামি করবো নাকি?
এই এখন আবার কোন বিটলামি তোর মাথায় এলো, আবার কোন বিটলামি করতে চাইতেছস?
মনে কর চেন টাইন না ট্রেন থামামো আমরা, আর দোষ দিয়ে একদম ওই চাচা মেয়ারে টিটি মেয়ে ওর কাছ থেকে জরিমানা উঠায় নিবো, আর টাকা তো আমরা থেকে দেবো, সব মিলাই আমরা বেশি করে খাইতে পারবো একটু।
তুই একটা মাল রে ভাই। আচ্ছা যাই হোক, চেন টান দিয়ে দেখি কি হয় পরেরটা পরে। ও আমার সোনা লক্ষ্মী বাবারা, তোমরা আমার সাথে এরকম বেয়াদবিরা করো না, তোমরা তো আমার ছেলের মতো নেই। এ বুইরা চাচার কথা শুনে লাভ নাই রে বন্ধু, চেন টান তুই, আল্লাহ ভরসা।
এই বগিতে কে চেন টানলো, কি সমস্যা, কি কারণে চেন টানলেন?
ওই যে কোন যে মুরব্বী চাচা বসে রয়েছে না, ওই চাচা টান দিছে, যাই জিগাংলে কেলে টান দিছে।
কি ব্যাপার চাচা, আপনি কি কারণে চেন টানলেন, কি সমস্যা? কোনো কারণ ছাড়া চেন টানলে যে তিনশো টাকা জরিমানা অথবা তিন মাসের জেল, আপনি কি সেটা জানেন না?
আসলে চেন তো আমি এমনি টানি নাই, আমার একটা সমস্যা হয়েছে দেখে তো চেন টানছি না।
চাচা কি সমস্যা হয়েছে আপনার, আমারে বলেন তো দেখি মাফ করা যায় কিনা আজকের মতন।
ওই সামনে যে বসে রয়েছে ছেলে পেলে গুলো আমার পেটের মাথায় গলার মধ্যে চাকু টাকায়া আমার পকেট থেকে ছয়শো টাকা ছিনতাই করে নিয়ে গেছে, এই জন্য আপনার ডাকলাম চেন টান না।
কাকা আপনি এই কথা কি শুনালেন, এত সেফটি থাকার পরও ছিনতাইকারী অটো ট্রেনের মধ্যে?
আমার কথা যদি আপনার বিশ্বাস না হয় তাহলে আপনি ওই ছেলেটারে চেক করে দেন ওর পকেটে টাকা আছে না না আছে।
কিরে ঘটনা তো অন্যদিকে চলে গেল, তোরা নাকি চাচারে গলা চুরি টাকায় চিন্তা করছস?
আরে না, আমরা কেন চিন্তাই করুম, চাচা এমনিতে হয়তো বা সেন্টে নেন পাগল হয়ে গেছে, টাকা দিতে পারতেছে না। মুরব্বী মানুষ খায়া তো কাম পেল না, তোরে মিশা কথা কয়ে ফাঁসাইব না। দি তুই এদিকে তোর পকেট দেখি।
এই ঠিকই যদি তোর পকেটে টাকা আছে, এ মুরব্বী অসহায় চাচার টাকা ছিনতাই করার কারণে তোর সবাই আমি গ্রেপ্তার করলাম, তোর সবাই আমার লগে চল, বোঝামু মজা কারে কয় এখন।
আসলে স্যার আমরা বুঝতে পারি না, প্রথম প্রথম ট্রেনে উঠছি তো বোলটা করে ফেলেছি স্যার, ক্ষমা করে দেন, আর জীবন এসব কাজ করবো না।
তোরা দেখা তো কোনো ভদ্র ফ্যামিলির লোকই মনে হচ্ছে, তোরা এই কাম করলে কেটে নে ওইটা কিছু তো বুঝতে পারলাম না আমি।
স্যার আসলে আমরা ভালো ফ্যামিলিতে জন্ম নিয়েছি স্যার, আমরা বাপ মা সব কথা শুনা তাহলে তারা হার্ট অ্যাটাক করে মারা যাবে, আর আমাদেরকে তো বাড়িতে বাইর করে দিব। স্যার মাফ করে দেন, এবার আর করবো না এগুলো জীবনও।
তেই না বইয়া চিন্তা করছ, তা আবার মুরব্বী চাচার লগে কাম করছো, তোর আর কোনো মাপ নেই, চল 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 তারে ওঠ।
এটা কি কোনো একটা কাম হইলো? মিথ্যা কথা কইলাম আর জরিমানা তো খাইলাম খাইলাম লাগে এখন জেল হাজত কাটতে হইব। ওর থেকে সত্যি কথা কইয়া যদি আমি তিনশো টাকা জরিমানা দিতাম সেটাই তো ভালো হয়তো। চাচার মাথায় যে কি বুদ্ধি, একেবারে প্লান্টিক শর্ট দিয়ে দিছে আমাদেরকে।
কেরে বুদুর বুদুর করে কি কওয়া শুরু করছ? যা জেলখানাত বই হবে, যত মন চায় তত বুদুর বুদুর করে যা ওঠ।
কিরে কেমন লাগে এখন তোরার? মানুষের বিপদে ফেলায় খুব হাসি ঠাট্টা করতে মন চায় না? এই দাড়ি মুসকি এমনি ফাঁকছে রে, বাতাসে ফাঁকছে রে এগুলা। এখন কেমন লাগে এখন বুঝ জেলখানায় যায় যা।